এর জন্য গোপন একটা টেকনিক আছে, গোপন একটা পদ্ধতি আছে, যে পদ্ধতি অবলম্বন করলে আপনার গরুর কখনো সমস্যা হবে না। আজকে আপনাদেরকে এমন একটা গোপন টেকনিক দেখাবো।
বিশেষ করে যদি বাড়ি কন থাকে দেন তাহলে নগে নগে থাক পান, মিস্ত্রিকে তো অনেক ফাঁকি দেয়।
হ্যাঁ হ্যাঁ, সিমেন্টের সাথে বালুর কোনায় কোনায় একদম মিক্সার পাশেও আমরা 2 ফিটে দিচ্ছি, মানে স্কোয়ার আর সিমেন্ট মিক্সার করছি একবারে।
গরম কে গরম একবার ছাতু, একবার ছাতু, দেখেন কত সুন্দর।
দেখেন, এই দেখেন দর্শক, এই যে ঢালাই
এক জায়গায় জড়ো হবে সব।
পানিটা কি এদিকে আসবে, ফিনিশিং হয়ে যাবে, তখন কিন্তু আপনাদের দেখাবো যে আসলে চাইটা যখন পলস্টার শেষ হবে দেখবেন যে এই চাইটা এত সুন্দর দেখা যায়।
এই বালু গুলো কিন্তু সিমেন্ট মিক্সার হয় না, মনে করেন যে এক জায়গায় সিমেন্ট বেশি, এক জায়গায়।
সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে এমন একটা গোপন টেকনিক দেখাবো এবং গোপন টেকনিক আপনাদের জানাবো। যারা আপনাদের বাড়িতে রাজমিস্ত্রি লাগান কাজ করার জন্য, বিল্ডিং বানান, যে কোনো ধরনের কাজগুলো করে থাকেন রাজমিস্ত্রি, তো মিস্ত্রিরা কিন্তু অনেক মিস্ত্রি আছে জানে না, অনেক কিছু মিস্ত্রি আছে জানে। তো আপনাদের বাড়িতে পলস্টার যখন করবেন দেখবেন যে এই বালুগুলোর মধ্যে অনেক ময়লা থাকে। তো ময়লাগুলো শোধন করার জন্য অনেকে নেট ব্যবহার করেন। নেটের দিন শেষ, এখন মাত্র 50 টাকা খরচ করে 50 টাকার বিনিময়ে আপনার পলস্টার একদম ঝকঝকে হবে, ময়লা পরিষ্কার হয়ে যাবে। তো কি সেই টেকনিক, গোপন যে সে টেকনিক আজকে আপনাদের দেখাবো। এই দেখেন জাল, মনে করছেন যে এটাতে মাছ মারবো, এটা কিন্তু মাছ মারার জাল, জাল হলেও কিন্তু মাছ মারবো না, এটাতে আমরা এখন বালু শোধন করে নেব। তো চলুন দেখি কিভাবে।
আর একটা বিষয় বুঝছেন, এক ডেলে দুই পাখি মারার মতো কাজ।
হ্যাঁ কাজ,
যেমন ধরুন যে এই বালু গুলো কিন্তু সিমেন্ট মিক্সার হয় না, মনে করেন যে এক জায়গায় সিমেন্ট বেশি, এক জায়গায় বালু বেশি, মিক্সার হয় না।
হ্যাঁ এখানেও কথা আছে।
ওই এটা দিয়ে সময় আমরা ই করি, এসব কিন্তু একবারে সব এক ছাত্র মতো মিশা জায়গা।
হ্যাঁ, বালুর কোনায় কোনায় সিমেন্ট ঢুকে যায়।
হ্যাঁ,
তাহলে দেখি আসেন, আমরা দেখাইতেছি।
একদম ছাত্র মতো মিশা জায়গা।
হ্যাঁ আপনি দাঁড়ান, দাঁড়ান, সরাসরি দেখাবো ভাই। এই জায়গায় আপনাদের অনেকেই কাজ করেন ভাই, আপনাদের বাড়ির মিস্ত্রিরা অনেক আপনাদেরকে ঠকায়, মানে ভোগাবাজি দেয় মিস্ত্রিদের কাছ থেকে।
আর বিশেষ করে যদি বাড়ি কন থাকে দেন তাহলে নগে নগে থাক পান, মিস্ত্রি কিন্তু অনেক ফাঁকি দেয় অনেক কাজে,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আমি এটা বলে নিচ্ছি। আগে এই বালুটা বুঝছেন দুই কাটা, 2 থেকে 3টা কাটা দিছি।
ভরতে হবে।
কাটা দেওয়ার পরে এই যে সিমেন্ট বললাম, বালু আর সিমেন্ট মিক্সার করছি একবারে।
একবার ছাতু, একবার ছাতু, দেখেন কত সুন্দর।
দেখেন, এই দেখেন, সময় লাগবে না, সময় সাশ্রয়ী হবে। মিস্ত্রিরা দেখবেন যে আপনি কাজ চুক্তি দিছেন কিংবা হাজিরা দিছেন নিছেন, দেখবেন যে সময় লাগায় অনেক নেট দিয়ে চাললে।
এই দেখেন কতুরি বেরিয়েছে, দেখেন দর্শক, দেখেন ময়লা, দেখেন কতুরি বেরিয়েছে।
এই যে ময়লা, দেখাও
এক বস্তা সিমেন্টে অনেক ময়লা বেরিয়েছে না,
কত ময়লা পাথর, এটিতে কি পলস্টার করা যাবে? যাবে না। এ দেখেন, আর এই যে এই বালুটা দেখেন,
একদম পরিষ্কার
একদম সিমেন্টের সাথে বালুর কোনায় কোনায় একদম মিক্সার হয়ে গেছে।
মিক্স।
আগে আপনারা সিমেন্ট দিয়ে আর বালুতে 2 থেকে 3টা কাটা দিবেন, দেওয়ার পরে জড়ো করে নিয়ে তারপরে ওই জাল দিয়ে চালবেন, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। ধন্যবাদ।
জাল ভাই, আমরা
সম্মানিত দর্শক, আজকে আমরা 3টি চারির কাজ করব এই খামার শিটে, একটা প্রান্তিক খামারি। তো চারি আমরা আগে ইট কেটে নিছি, এখানে ইট দেওয়া আছে কয়টা দেখেন, 1 2 3 আর নিচে একটা আছে, মানে অর্থাৎ 8টা ইট দেওয়া আছে। 8টা ইটের পর আমরা 4টা ইটের পর নাকি 4টা না, হ্যাঁ 4টা,
1 2 3 4 5 6 7 8।
8টার মধ্যে আমরা 4টা ইটের পরে বোতল দিছি, 5টার মাঝামাঝি, 3টা উপরে থাকবে। তো আমরা এই যে দেখেন ই দিয়ে দিয়েছি রশি বাধাই করার জন্য। এখন গোলা দিয়ে নেব, পলাস্টার হবে। চাইটা যখন পলাস্টার শেষ হবে দেখবেন যে এই চাইটা এত সুন্দর দেখা যায় কল্পনার বাহিরে। এই দেখুন, অবশ্যই আপনারা প্রথমে গোলা দিয়ে নেবেন। এটা হচ্ছে গ্রাইন্ডিং, কেউ বলে গোলা, কেউ বলে গ্রাইন্ডিং, মানে শুধু সিমেন্ট আর পানি দিয়ে মিক্সার করা হয়েছে।
হ্যাঁ,
পুরোটা দিয়ে দিলাম। কাজ করতে হবে মজবুত ভাবে। হ্যাঁ, স্টপ। সম্মানিত দর্শক, আমরা পলস্টার শেষ করলাম, মানে চারির ভিতর থেকে তলাটা কাজ সম্পূর্ণ করলাম। এখনো কিন্তু সম্পূর্ণ হয় নাই, একদম ক্লিয়ার হয় নাই। এটা পরিপূর্ণ করতে হলে আমাদের আরও কিছু কাজ বাকি রয়েছে। যখন আমরা কাজটা কমপ্লিট করব তখন এরকম সুন্দর দেখা যাবে। এই দেখুন, এই যে কানিগুলো মেরে দিতে হবে। কানিগুলো মারার কারণটা কি, এখানে কিন্তু আমাদের বোঝার বিষয় আছে। তো মিস্ত্রি ভাই, এই যে কানিগুলো মেরে দিচ্ছেন, এটার কারণটা কি, কেন দিচ্ছেন?
কানিগুলা মারার কারণ হচ্ছে, মনে করেন ঘাস দিলেন, ভাত কোড়া পানি খের যাই দিলেন, কোনায় যায় একত্র হয়ে থাকবো না, না জমা হওয়ার কোনো অপশন নাই,
মানে ওই জায়গায় জমা হবে না। দেখা যায় যে খাদ্যগুলো ওই জায়গায় গেলে গরু কিন্তু ওই জায়গায় মাথা দিতে পারে না, আর ওই জায়গায় ময়লাগুলো আটকে থাকলে দেখা যায়
না ওই জায়গায় চালবে না, ধোয়া ঝামেলা। এখন খাইতে খাইতে সব মাঝখানে এক জায়গায় জড়ো হবে সব।
পানিটা কি এদিকে আসবে সম্পূর্ণ
হ্যাঁ হ্যাঁ, পানি সব পানি এক জায়গায় থাকবে।
এক জায়গায় থাকবে। এই যে পলস্টার এখন শেষ করলেন, এখন কি দেওয়া হবে? গোলা গ্রাটিং।
হ্যাঁ, গোলা গার্ডিং সিমেন্টের।
গ্যারান্টি হয়ে গেছে রাজ্জাক ভাই, একদম গ্যারান্টি, একবার পিওর গ্যারান্টি বানিয়ে ফেলেছি।
হ্যাঁ, গ্রাটিং হয়েছে,
এখন এই যে এই দেখেন,
দেখি।
সিদ্দিক ভাই।
জি ভাই।
এই যে জায়গায় কি রান্না করতেছেন?
এটা ভাই এই যে আমাদের দেশের মানুষের গোলা, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ,
গোলা। আর আমরা কাজের সময় এটা কই গ্যারাটিন।
গ্রাইটিং
হ্যাঁ, গ্যারাটিন বলতাছি।
আমাদের অঞ্চলে গোলা বলে,
হ্যাঁ, গোলা কয়, আঙ্গনে গোলা কয়,
আর শহর অঞ্চলে বিভিন্ন জায়গায় গ্রাইটিং কয়।
হ্যাঁ বাইরে কয় গ্যারাটিন। গোলা শেষ, আর খালি দিমু, বুঝছেন?
হ্যাঁ,
আর মানুষে মনে করেন যে অন্য অন্য মিস্ত্রির যে নাঠি আছে না, নাঠি দিয়ে মনে করেন আলাদা আলাদা করে ওটা মিক্স করার ভালো হয় না। আর আমরা এই যে দেখুন, এই যে একেবারে পিওর, একবার হাত দিয়ে মনে করেন যে গুটিয়া বানাই, কোনো এটা কোনো ই থাকবো না, না কোনো দানা থাকবো না, কোনো গোড়া থাকবো না, আমরা হাত দিয়ে মনে করেন যে মিক্সার করি, বুঝছেন?
ও মানে সব একবারে মিক্সার হয়ে যাব। ও কত কত মিস্ত্রি আছে নাঠি দেয় গুলটায়, ওটা মিক্সার হয় না।
হ্যাঁ, ওটা হবো না, ওটা মিক্স হয় না, ভালো হয় না ওটা।
রাইট, এই দেখেন অলসতা নাই, এনারা কাজ করে খুবই নিজের মনে করে দক্ষবান।
হ্যাঁ না।
এদের কাজ হচ্ছে গ্রামগঞ্জের প্রান্তিক খামারিদের দেশি গরু পালন করার জন্য ছোটখাটো একটি খামার প্রয়োজন। মানে পুরো একটা ফ্যামিলি ঘরে ওই পাশে থাকার জন্য রুম, আর এই পাশে দেওয়া হয়েছে চারটা গরু পালন করার জন্য। অনেকে ভাবেন যে চারটা গরু পাললে হয়তো জায়গাটা চিপাচিপি হয়, কাছাকাছি হয়। না, এখানে ছোট ছোট গরুগুলো পালন করা যায়। এর কারণে দেশি গরু পালন করলে চারটা পালা যাবে, সমস্যা নাই, জায়গা আছে। এই রুমটা আছে 12 ফিটের মতো, এই রুমটা 12 ফিটের মতো রয়েছে। এবং আমরা চারি তৈরি করছি কিভাবে এবং কিভাবে ফিনিশিং দিব, কিভাবে ঢালাই দিব। ঢালাইটা আমরা 3 ইঞ্চি দিয়ে দিব, আর মালটা বানাবো 3 একের, মানে 3 বস্তা খোয়া দিলে 1 বস্তা সিমেন্ট। আমরা 3 একের মাল বানাবো, অনেকে 4 একের বানায়, তো আমরা কড়া করে দিচ্ছি, কেননা গরুর এটি খামার, গরু ওয়েট থাকবে যাতে ফেটে না যায়, এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
এই নাইক ভাই, ওই যে গ্যারাটিন রং আলা গ্যারাটিন আছে, ওটা কি?
হ্যাঁ দর্শক, এই যে 4টি চারি তৈরি করা হয়েছে, আমরা চারির কাজগুলো করতেছি, এখনো গ্রাইডিং দেই নাই।
আপনারা সব দেখতে পারবেন।
মানে সম্পূর্ণ কাজ যখন শেষ হবে, ফিনিশিং হয়ে যাবে, তখন কিন্তু আপনাদের দেখাবো যে আসলে কতটা পরিবর্তন হয়েছে, কত সুন্দর দেখা যায়। আমাদের এই চারির কাজ বিভিন্ন জায়গায় এই মিস্ত্রিরা চলে যায়, দূর দূরান্ত যেতে পারে না, তো আপনারা সাজেশন নিতে পারবেন, সমস্যা নাই। এখন আমরা দিয়ে দিচ্ছি গ্রাইটিং, ঘোলা প্লাস গ্রাইটিং, এই যে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। এটা যে পর্যন্ত ফিনিশিং আসবে না ততক্ষণ পর্যন্ত আমাদের টানতে হবে।
অবশ্যই গ্রাইন্ডিং দেওয়ার সময় একটা বদনা ব্যবহার করবেন, তাহলে দিতে সুবিধা হবে। আর গ্রাইন্ডিংটা আপনারা একদম ঘন করবেন না, একদম পাতলাও করবেন না, মিডিয়াম রাখবেন। রাখার পরে সুন্দরভাবে এভাবে দিয়ে দিবেন, যতক্ষণ পর্যন্ত আপনার ফিনিশিং আসবেন না, একদম ফিনিশিং করতে হবে এটাকে। এদিকে খেয়াল রাখবেন। অনেক মিস্ত্রিরা দেখবেন যে মিস্ত্রিদের বদনাম করতেছি না, তারা কিন্তু কাজটা ফিনিশিং ভালোভাবে দেয় না।
না পাওয়া যাবে।
একটু দাঁড় থাকলে দেখা যায় গরু খাদ্য খাওয়ার সময় গরুর কিন্তু কেটে যেতে পারে, দুর্ঘটনা ঘটে যায়। তো এই ভুল কখনো করা যাবে না, যে ভুলের কারণে আপনার গরুর ক্ষতি হবে। এটা ভালোভাবে দাঁড়গুলো আড়াগুলো মেরে নিতে হবে। এর জন্য গোপন একটা টেকনিক আছে, গোপন একটা পদ্ধতি আছে, যে পদ্ধতি অবলম্বন করলে আপনার গরুর কখনো সমস্যা হবে না, সেটা কিন্তু আপনাদের দেখাবো। সাথে থাকবেন। যারা ভিডিওটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ভিডিওটি দেখার পরে। এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গোপন টেকনিক। এই গোপন টেকনিক করার কারণটা কি এটা তো জানতে হবে নাকি? এই যে এইভাবে যদি আপনারা পলিথিন দিয়ে না মেরে দেন, এই আড়াটা যদি না মেরে দেন, যখন গরু এই জায়গা যে কোনো খাদ্য খাবে গলার ঝুলটা কেটে যাবে। সিমেন্ট কিন্তু খুবই দাঁড়ালো যখন শুকায়। তা আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে, যখনই যে কোনো মিস্ত্রি লাগান কিংবা নিজেরা করেন, অবশ্যই এই জায়গাটাকে এমনভাবে প্লেন করতে হবে, এটাকে রাউন্ডভাবে গোল করে দিতে হবে, যাতে গরুর ঝুলটা না কেটে যায়। এদিকে আপনারা সবসময় খেয়াল রাখবেন কিন্তু, মানে প্রতিটা জায়গা প্রতিটা স্তরে আপনারা আড়াগুলো মেরে দিবেন। দর্শক এই যে ঢালাই তৈরি করা হইলো। ভাই ঢালাই ফেলাইলেন কয়েকের?
এগুলো ডালাই ফেলাইছি গিয়ে 4 বস্তা সিমেন্টের,
4 বস্তা সিমেন্টের।
4 বস্তা,
কয়েকের ফেলাইছেন? 3 একের না 4 একের?
4 একের,
কয় একের?
3 একের, 3 বস্তা খোয়া, 3 বস্তা বালু, 1 বস্তা সিমেন্ট।
3 একের মাল ফেলাইছেন না?
সর্বমোট 4 বস্তা খোয়া আছে,
এর মধ্যে সিমেন্ট বেশি কেন দিতে হয়?
4 বস্তা সিমেন্ট আছে। হ্যাঁ,
সিমেন্ট বেশি কেন দিতে হয়
এই গরুর ঘর যে, গরুর ঘরে গরুর পেশার পাড়ায় না, সামনে মনে করেন কত ওয়েট, 4টা 5টা গরু যদি পালন তাহলে এটা একটু মজবুত করে দিতে হবে না, তার জন্য মনে করেন যে এটা একটু ভালো করে দেন না, এটা লাগে একটু মজবুত করে পোক্ত।
গরু ঘর দিকে? হ্যাঁ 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 হ্যাঁ। এই যে এখন ঢালাইয়ের কাজ করা হবে। এই জায়গাটা আমরা এখন ফিনিশিং করে নেব, মানে তৈরি করে নেব কিভাবে ঢাল কাত দিতে হবে আর ঢাল কাত কতটুকু পরিমাণে দেবো আপনাদের দেখাবো। তো এই যে চারি তৈরি করা হয়েছে, এই দেখেন এই যে চারটা চারি তৈরি করলাম, একদম ফিনিশিং শেষ।
দর্শক, প্রচন্ড গরম, গরমে খুব কষ্টকর। আর এই গরুর ঘরটা আসলে কত টাকা খরচ হবে এবং কতটুকু জায়গা আছে, কিভাবে দিবেন আপনাদের দেখাচ্ছি। তো চলুন, মাত্র ৬০,০০০ টাকায় আপনি 3 থেকে 4টা গরু পালন করতে পারবেন। এখানে মাপ দিয়ে দেখতেছি, এই দেখেন 6 12 দিয়ে 14 ফিট, 14 ফিট। আর এদিকে আছে 7 7 4 11, এটা 8 ফিটের টিনের চালের ঘর। আপনারা যারা বড় গরু পালবেন তারা অবশ্যই 9 ফিটের টিনের চালের ঘর দেবেন, তাহলে পিছনের দিকে জায়গা বেশি থাকবে। যেহেতু ছোটোখাটো খামার, দেশি খামার, সেই জায়গায় শুধু ছোটো গরু পালন করা হবে, তাই জায়গা কম। 8 ফুটের টিনের ঘর, 11 ফিট মাইজা এবং প্রস্থ এদিকে দূরত্ব আছে 12 ফিট, মানে দরজাটা আছে 3 ফিটের মতো, আর চারিগুলো করছি আপনার 9 ফিটের মতো। 14 ফিটের মধ্যে 11 ফিট, 11 ফিট জায়গা আছে। এই জায়গা 3টি অথবা 4টি গরু পালন করবেন। 3টি পালন করলে ভালো হবে, জায়গা থাকে বেশি। 4টি করলে একটু জায়গা কম হবে। তো আপনারা ভিডিও পুরোটাই দেখবেন। দর্শক, আমরা যেহেতু জায়গা কম, এই পাশে দিছি 2 ফিট, এদিকে আনেন, এই দেখেন 2 ফিট, 2 ফিট দেওয়া আছে। এই পাশেও আমরা 2 ফিটে দিছি, মানে স্কোয়ার স্কোয়ার দিছি। আপনারা সামনের দিকে এখানে রাখবেন 1 ফিট অথবা 13 ইঞ্চি। আর এদিকে একটা ইট আমরা বেশি দিছি, এই পাশে 8টা, ওই পাশে গাচ্ছি 9টা, রাউন্ড করে দিছি। এই দেখেন এইভাবে ঢালকাত করে দিছি, দেখতে খুব সৌন্দর্য দেখা যায়। আর এই পাশে চারির কোনাগুলো মেরে দিয়েছি, রাউন্ড করে দিয়েছি, যাতে খাবারগুলো এখানে আটকে যে কোনো সমস্যা না হয়, মানে কোনো ইনফেকশন যেন না হয়, গরু যেন ভালোভাবে খেতে পারে। আর এই পাশে দেখেন আমরা এদিকে রাখবো 2 ফিটের মতো, যাতে আপনার গরু যেন কখনো এই চারির উপরে পাও না দিতে পারে। এদিকে আপনারা খেয়াল রাখবেন, না হলে কিন্তু আপনার বড় ক্ষতি হবে। অনেক ধরনের গরু আছে চারির উপরে পাও দেয়, ঠ্যাংগুলো যেন না দিতে পারে। আর এই যে এই পাশে দেখেন, এই যে গোপন টেকনিক, বিনা খরচে বিনামূল্যে এই যে পদ্ধতি, বোতল। অনেকে পাইপ ব্যবহার করে, পাইপ ব্যবহার করলে অনেক সুবিধা নাই, বোতল ব্যবহার করবেন। এই দেখেন এটা খুলে দিবেন, লাগিয়ে দিবেন, পানি বের হবে, ধুয়ে দিবেন, পানি বের হবে, ময়লা পানিটা পরে আবার লাগিয়ে দিবেন, ঠিক আছে। আর অনেকে কিন্তু ব্যবহার করে আপনার গ্রিলের রডগুলো আমরা মাঝে মধ্যে গ্রিলের রডও দিই, আর এটাও কিন্তু আমরা দিয়েছি, এটা যাতে রশিগুলো কাটবে না, এটা কিন্তু রশি কাটবে না, এটা গোল করা, হ্যাঁ রাউন্ড করা, এটার মধ্যে রশি নিরাপদ আছে।
রড রড
তো এই পাশে একটা, এই পাশে একটা দিছি, যাতে দুই পাশ থেকে গরুটা বাধাই করা যায়, ছোটাছুটি না করতে পারে। এদিকে খেয়াল রাখবেন, চারটা চারির জন্য পাঁচটা ই লাগবে, বালা লাগবে, আর প্রতিটা চারির একটা করে বোতল লাগবে। অবশ্যই আপনারা এভাবে চারি তৈরি করবেন, দেখবেন যে আপনাদের চারিগুলো সৌন্দর্য হবে, টিকসই মজবুত হবে এবং আপনাদের খামার নিরাপদ থাকবে, আপনাদের গরু নিরাপদ থাকবে, এটা আপনাদের গ্যারান্টি দিচ্ছি। আপনারা যারা বড় বড় পারেন, বড় ধরনের ঘর দিবেন, চারি বড় করবেন, বিভিন্ন জায়গাতে বিভিন্ন দর্শক কমেন্ট করে, ভুল বুঝবেন না, কেননা আমাদের উত্তর অঞ্চলে এভাবে ছোটোখাটো খামারিরা যারা বাড়িতে গরু পালেন, দেশি গরু, তারা এইভাবে চারিগুলো তৈরি করে থাকেন। আপনাদের ওখানে হয়তো বড় করে এবং বিভিন্নভাবে চারি তৈরি করে, আপনারা ভুল বুঝবেন না, আপনারা এভাবে করতে পারেন, সমস্যা নেই। বন্ধ করুন। এত গরম কে সিদ্দিক ভাই, এত গরম কে?
গরম আল্লাহ দিছে, রোদ উঠছে, কি করবেন?
এই গরমের মধ্যে কাম করা হয়েছে।